কি হলো, চুপ করে রয়েছেন কেন? আমার আর দেরি সহ্য হইতেছে না, তাড়াতাড়ি।
বৌদি, আপনার তো আগে আমি এভাবে কোনো কোনো দেখি নাই, কিন্তু আপনার এইভাবে দেখা আমি তো আসলে পাগল হয়ে গেছি বৌদি।
আল্লাহ, আজকে স্বামী নাই দেখিয়া যে সেই আমার এই দেহের প্রতি লোভ দেয়, আমি ভালো মনে করে ওই বাড়িতে গেলাম, আর আবার এই চাচা শ্বশুর আমার দিকে এরকম করে কোনো যদি আমি কখনোই ভাবি নাই। আল্লাহ, কেন আমার এই অল্প বয়সে বিধবা বানাইলা? আমার স্বামীর সাথে আমার কেন নিয়ে গেল না? এই নিষ্ঠুর দুনিয়া আমার কেন তুই গেলা? একদিকে দেহের ক্ষুধা, একদিকে পেটের ক্ষুধা, আমি কোন দিকে যাবো বলো আল্লাহ? তুমি আমার একটু উপায় বাই করে দাও। আমার কেন এই অল্প বয়সে বিধবা বানাইলে আল্লাহ? মানুষের কত কথা শুনতাছি আমি, এই কথার কি শেষ নাই? এক মুঠ ভাতের লেগে কত বাড়ি বাড়ি যাই, কেউ আমার এক মুঠ ভাত দেয় না। সবাই গেলে আমার দেহটারি চাই, দেহটারি চাই।
আরে কান্দুন কে?
দুঃখে কান্দতেছি ভাই। তুমি কে ভাই?
আমি তো আপনার পাশে পাশে থাকি।
ও, ওই যে ওই বাড়ি মুরব্বী চাচা লাগে, উনি আমার ডাক দিয়ে নিয়ে গেছিল, বলছিল কিছু টাকাও দিব আর চাল দিব, তা তো দিলই না, উল্টা আমারে নষ্ট করার লেগে চেষ্টা করলো। তাই এই মনে দুঃখে কান্দতেছি। অল্প বয়সে বিধবা হয়েছি তো ভাই, কেউ এই মনে দুঃখ বোঝে না। ভাই তুমি কে লেগে ভাই এনে দাঁড়ায় রইছো? যাও, তোমার কাজ থাকলে করো গা।
আরে ভাবি, অল্প বয়সে আপনি জামাই জামাই দিল তা আপনি যে তিজে চাচ্ছা।
হুম হরে ভাই, এই ক্ষুদাই তো আমার দিকে তাকাইলো না, অল্প বয়সে আমার বিধবা করলো। কত বাড়িতে যাই কাজের জন্য, কেউ কাজ দেয় না, দূর দূর করে তাড়ায় দেয় রে ভাই। এক মুঠ ভাত চাই তাও দেয় না, মানুষ খালি দেহের দিকেই তাকায়। কেন যে আল্লাহ অল্প বয়সে বিধবা বানাইলো। বাইরে বাপের বাড়ি তাও অবস্থা ভালো না, বাপটা রোজ জোগালি করে, বাপের কাছে এর লেগা যায় না, বাপের বোঝাও মুখ। তোমার কাছে যদি কোনো কাজ থাকে ভাই, তাহলে আমার একটা কাজ দিও।
ভাবি, আমি আমি তো আপনার জ্বরের মতো হই।
হ্যাঁ, তুমি তো আমার দেওরের মতো, তাহলে আমাকে একটা কাজ দিতে পারো?
তা দিতে তাহলে ওই ইয়ে নুন জঙ্গলে নুন।
জঙ্গলে কেন ভাই?
পাঁচ মিনিট তোমার সময় দিবেন, তার দিয়ে দিমু।
কি?
পাঁচ মিনিট সময় দিবেন, তার দিয়ে দিমু। আহেন আহেন আহেন, আর পাঁচ মিনিট।
আই এই ছাড় তুই আমার, ছাড় ছাড় কইছি, ছাড়।
আরে ভাবি, আপনি আমার খাবার দিলেন কে?
এই তোর থাপ্পড় দিব তাই তো বেশি, তোর পায়ের জুতো খুলে যে বাড়ি দেনি তাই তো বেশি। তুই কি মনে করছিস তুই আমার টাইনে নিয়ে যাবি আর আমি অমনি যাবো না,
আমি পাই নই ফার্স্ট আমার যেটা তিথি ছিলাম না, আমি পাই নই, তবে মজা দেখামুনি।
তাই না? আচ্ছা যা যা, কি মজা দেখাবি আমার জানা আছে, তোর মতো শয়তান রেখে আমি শিক্ষা দেওয়া লাগে এটাও আমার জানা আছে।
লাগুন ধরে দাঁড়ায় রয়েছি, বিধবা ভাবে তো এই দিক দিয়ে আসার কথা। আচ্ছা আসুক, আমি একটা গান গাই আস্তে আস্তে। এই জগতে প্রেম কইরা সই কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা, আমি একটা প্রেম করিয়া বুকে বরছি জ্বালা, তোমরা জানো গো ও তোমরা শুনো গো, বন্ধু আর পিরিতে কত জ্বালা। হায় হায়, ওই তো বিধবা ভাবে আসতেছে।
বদমাইশের জাত, একটুখানি ছাড়া আমার হাতে ধরে টেনে নিয়ে যায়, সাহস করতে পারো।
এই
আবার আরেক বন্দর কি হয়েছে, আর রাস্তার মাঝখানে দাঁড়া করাইলেন কে?
আরে বাবু, আপনার মাথার কাপড় দেওয়া লাগবে না তো, আপনারে এমনিতেই অনেক সুন্দর, কিন্তু এই আপনার গলার মালা কো, কানের দুল কো।
আর কি বলতেছেন ভাই এগুলি? আর আমি বিধবা মানুষ, আমি গলায় মালা পরলে কি আমার মানাইবো? কি কর না কন আপনি?
আরে আপনার আর বিধবা হয়ে থাকতেই না, বুঝছেন?
হ্যাঁ বিধবা থাকে, আমি বিধবা, আমারে কে বিয়ে করবো কন?
আপনার আর বিধবা হয়ে থাকতেই না। আপনারে আমি বিয়া করব।
কি কন আপনি বিয়ে করবেন? হ্যাঁ, আপনার মতো কত মানুষ কইলে এই পর্যন্ত বিয়া করব, সবাই আমার বিয়া করবে না, আমারে ভোগ করতে চায়, বুঝেন নাই?
আরে বাবু বিশ্বাস করেন না কে, আমি সত্যি আপনারে ভালোবাসি, আমি আপনারে সত্যি বিয়া করব।
সত্যি আমার বিয়া করবেন?
ও
রাস্তাঘাটে যে শুরু করছে এদিন, আজকে গেলাম ওই বাড়ির চাচার কাছে, চাচা আমার সুন্দর মতো ডাইকে নিয়ে গেল, কইলো চালও দিব সব কিছু দিব। উনি আমারে বিছনার মধ্যে নিয়ে আমার দেহটারে বুক করতে চাইছে। আমি আর কারো কথা বিশ্বাস করি না।
শুনেন ভাবি, এই জন্যই বলি যে আপনার একা থাকা ওখানে খুব সমস্যা। আমি আপনার সত্যি বিয়ে করতে চাই।
না আমি কারো কথা বিশ্বাস করি না। ফারুক ভাই ছাড়েন, আমার যাইতে দেন বাড়িতে।
না ভাবি, আমি আপনার জন্য এই জায়গায় প্রতিদিন অপেক্ষা করি শুধু আপনারে একটু দেখার জন্য, আপনার ভালোবাসি বিদায় তো।
দেন আমার কলঙ্ক ছটায়েন না, এলাকার মানুষ যদি জানতে পারে আপনার সাথে আমি কথা বলি, আমার এই গ্রাম ছাড়া করবো। আমি বিধবা মানুষ, কই যা দাঁড়ামো কন?
ভাবি আমি আপনার বিয়া করব, আপনি রাজি হয়ে যান।
কি বলতেছেন আমি কিছুই বুঝতেছি না আপনার কথা। হঠাৎ করে আপনি কেন আমার বিয়ে করার মন চাইলো?
ভাবি আপনার দুঃখ কষ্ট দেখা আমার আর সহ্য হইতেছে না। সত্যি আপনার আমি ভালোবাসি, আপনার আমি বিয়ে করতে চাই, আপনি রাজি হয়ে যান ভাবি, না করেন না।
দেখেন আমারও তো বিয়ে করবেন আপনি বলতেছেন, আপনার গার্জিয়ান বাবা মা তারা যদি মাইনা না নেয় তাহলে আপনি আমার কিভাবে বিয়ে করবেন? আর আমার খুব কোনো সমর্থ নাই, জানেনি কিছু দেওয়ার মতো। আমার বাবার আমারই পালার মতো সমর্থ নাই, এই লেগে বাপের বাড়ি না যে শ্বশুর বাড়ি পড়ে আছি। দেখেন তো শ্বশুর বাড়ির মানুষ লাত্তি উষ্টা কত দেয়, তারপরও যায় না।
ভাবি আমি এত কিছু শুনতে চাই না, চলেন আমাদের বাড়িতে যাই। যদি আমার বাবা মা মাইনা না নেয় তাহলে আপনার নেমে বাসা ভাড়া থাকুন, তবু আপনার আমি বিয়ে করতে চাই।
আচ্ছা আপনি যখন এত করে বলতেছেন তাহলে চলেন।
আচ্ছা চলেন।
আমার এই বাড়ির ঘরের ভিতরে নিয়ে আসলেন।
কে তোমার ভয় লাগতেছে?
হ, কেউ কিছু করবো না। আপনার আব্বা আমার তো দেখলাম না।
আরে আব্বা আম্মারে কুমুনে, আব্বা আম্মারে কে তোমার কই আনে নাই যে তোমার বিয়ে করবো?
মানে হ, তাহলে আপনার বাপ মার সাথে ডাক দেন, কথা বলি।
আরে ডাক তো দিমু আব্বা আম্মারে, আব্বা আম্মা একটু বাইরে গেছে, আসুক। আমি যখন কাজে ডাকতে যাবো তখন আব্বা আম্মারে শুদ্ধ একবার ডেকে নিয়ে আসো।
ও তাই, তাও আপনার আব্বা মা যদি মাইনা না নিল?
তোমার বললাম না যে যদি আব্বা আম্মা মানে না নেয় তো তোমার বিয়ে করে আমি বাসা ভাড়া থাকবো প্রয়োজনে।
ঠিক আছে, দেখেন আমার তারপরে কেমন ভয় ভয় করতেছে, যদি আপনার বাপ মা মাইনা না নেয় তখন কি উপায় হবে?
আরে কিসের ভয়, আমি আছি না, আমি থাকতে তোমার কিসের ভয়? হ্যাঁ
বুঝেনি তো আমি বিধবা মানুষ, পরে উল্টাপাল্টা কিছু হইলে মানুষ আমাকে নানান কথা বলবো।
দেখো একটা কথা বলি, এই মুখ দিয়ে আর কোনো সময় তুমি বিধবা এটা বলবা না, এটা বললে আমি কষ্ট পাই। তুমি বিধবা হইবা কে?
সত্যি আপনি কষ্ট পাবেন।
তুমি হবে আমার ঘরণী, আমি তোমারে।
কি ব্যাপার কাপড় খুলতেছো কেন?
আরে খারাপ না, তুমি মন ভরে দেখতাও ওই জায়গায় তো কোনো।
কেন বিয়ে হইলেই তো দেখতে পারবো
কে তুমি আমার বিশ্বাস করো না?
না। আমি তোমাকে বিশ্বাস করি।
তাহলে তাহলে একটু দেখতে দাও মন ভরে, একটু দেখি তোমারে কেমন দেখা যায়।
সব খুলতে হইব?
আরে খুলো না, এই জায়গায় তো তুমি আর আমি ছাড়া আর কেউ নাই।
কতক্ষণ পর তো আমাদের বিয়ে হবে, একটুখানি ধৈর্য ধরো।
আরে তুমি বুঝতেছো না কে, তোমার দেখা তো আমি আর ধৈর্য রাখতে পারতাছি না। একটু দেখতে দাও না, আপাতত একটু শান্তি পাই। আমি তো দেখবো সারা জীবন, আর তো কেউ দেখার নাই তোমার।
সত্যি যদি বিয়ের পরে যদি কাজটা হতো না তাহলে ভালোই হতো।
আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো না?
আর তারপর যদি আমাকে বিয়ে না করলেন?
তুমি কি একটা কথা বললা, আমি তোমার আমার মনের জীবনের থেকে বেশি ভালোবাসি, এই জন্য তো তোমার একদম বাড়িতে নিয়ে আসি। আর যদি তোমার সাথে আমার ওরকম কিছু করার ইচ্ছা থাকতো তাহলে তোমার বাড়িতে নিয়ে আসতাম।
বুঝতে পারছি।
তুমি বুঝো না কেন, তোমার ছাড়া আমার এক মুহূর্ত থাকা ধৈর্য করতেছে না।
আচ্ছা বুঝতে পারছি এখন আপনার মনের চা পাওয়াটা। আসেন, সময় নষ্ট না করে বিয়েটা তো করবেনই।
কি হলো, চুপ করে রয়েছেন কেন? আমার আর দেরি সহ্য হইতেছে না, তাড়াতাড়ি।
বৌদি,
হ্যাঁ,
আপনার তো আগে আমি এভাবে কোনো কোনো দেখি নাই, কিন্তু আপনার এইভাবে দেখা আমি তো আসলে পাগল হয়ে গেছি বৌদি।
এখন তো তোমার মনের আশা পূর্ণ হয়েছে, যাও তোমার বাবা মাকে ডাক দাও।
আর শোনো, আমারও মনের আশা পূর্ণ হয়েছে, তোমারও মনের আশা পূর্ণ হয়েছে। শোনো, আজকের মতো তুমি তোমার বাড়িতে যাও, আমি বাবা মারে নিয়া তোমাদের বাড়ির থেকে তোমারে তুলে আনবো।
কি বলতেছো, এখন আবার বাড়িতে যাব?
আরে শোনো, এখন তোমারে বাড়িতে নিয়ে আইছি, লোকজনে দেখলে খুব যে বিধবারে বাড়িতে নিয়ে বিয়ে করতেছে, আর কি কাম আছে? তোমার বাড়িতে যাইয়া আমার আব্বা মারে দেয়া প্রস্তাব দিয়ে তোমার বিয়ে করে আমি বাড়িতে নিয়ে আনবো।
তাই সত্যি যাবা তো?
আরে সত্যি।
না আমাকে আবার ফাঁকি দিলা?
আরে না, তোমার আমি ফাঁকি দিতে পারি, তুমি আমার জান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি, তুমি কিন্তু যাইও, ফাঁকি দিও না।
না না, কালকে সকালবেলায় যাব আব্বা মারে নিয়ে। হ্যাঁ তো যাও যান তুমি, টাটা। ভাবি, তোমার পিছনে আমি দুইটা বছর ঘুরছি, কিন্তু তুমি আমার পাত্তা দাও না। দেখো ভাবি, আজকে আমি আমার কাজ ঠিকই হাসিল করে নিলাম।
বাড়িতে যাই কাজের জন্য, কেউ কাজ দেয় না, দূর দূর করে তাড়ায় দেয় রে ভাই। এক মুঠ ভাত চাই তাও দেয় না, মানুষ খালি দেহের দিকেই তাকায়। কেন যে আল্লাহ অল্প বয়সে বিধবা বানাইলো। বাইরে বাপের বাড়ি তাও অবস্থা ভালো না, বাপটা রোজ জোগালি করে, বাপের কাছে এর লেগা যায় না, বাপের পূজাও মুখ। তোমার কাছে যদি কোনো কাজ থাকে ভাই, তাহলে আমার একটা কাজ দিও।
ভাবি আমি আমি তো আপনার জ্বরের মতো হয়।
হ্যাঁ তুমি তো আমার দেওরের মতো, তাহলে আমাকে একটা কাজ দিতে পারো?
তা দিতে তাহলে ওই ইয়ে নুন, জঙ্গলে নুন।
জঙ্গলে কেন ভাই?
পাঁচ মিনিট তোমার সময় দিবেন, তার দিয়ে দিমু।
কি?
পাঁচ মিনিট সময় দিবেন, তার দিয়ে দিমু। আহেন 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 আর পাঁচ মিনিট।
আই এই ছাড় তুই আমার, ছাড় ছাড় কইছি, ছাড়।
আরে ভাবি, আপনি আমার খাবার দিলেন তে?
এই তোর থাপ্পড় দিব কইছি তাই তো বেশি, তোর পায়ের জুতো খুলে যে বাড়ি দেনি তাই তো বেশি। তুই কি মনে করছিস তুই আমার টাইনে নিয়ে যাবি আর আমি অমনি যাবো না,
আমি পাই নই, ফাঁসা মাঝে দিলাম না, আমি পাই নই, তবে মজা দেখামুনি।
তাই না? আচ্ছা যা যা, কি মজা দেখাবি আমার জানা আছে, তোর মতো শয়তান রেখে আমি শিক্ষা দেওয়া লাগে এটাও আমার জানা আছে।
লাগুন ধরে দাঁড়ায় রয়েছি, বিধবা ভাবি তো এই দিক দিয়ে আসার কথা। আচ্ছা আসুক, আমি একটা গান গাই আস্তে আস্তে।
এই জগতে প্রেম কইরা সই কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। আমি একটা প্রেম করিয়া বুকে বর্ষি জ্বালা, তোমরা জানো গো ও তোমরা শুনো গো, বন্ধু আর পিরিতে কত জ্বালা। হায় হায়, ওই তো বিধবা ভাবে আসতেছে।
বদমাইশের জাত, একটুখানি ছাড়া আমার হাতে ধরে টেনে নিয়ে যায়, সাহস করতে পারো।
এই
আবার আরেক বন্দর কি হয়েছে, আর রাস্তার মাঝখানে দাঁড়া করাইলেন কে?
আরে বাবু, আপনার মাথার কাপড় দেওয়া লাগবে না তো, আপনারে এমনিতেই অনেক সুন্দর, কিন্তু এই আপনার গলার মালা কো, কানের দুল কো।
আর কি বলতেছেন ভাই এগুলি? আর আমি বিধবা মানুষ, আমি গলায় মালা পরলে কি আমার মানাইবো? কি কর না কন আপনি?
আরে আপনার আর বিধবা হয়ে থাকতেই না, বুঝছেন?
হ্যাঁ, বিধবা থেকে আমি বিধবা, আমারে কে বিয়ে করবো কন?
আপনার আর বিধবা হয়ে থাকতে না। আপনারে আমি বিয়া করুম।
কি কন আপনি বিয়ে করবেন? হ্যাঁ, আপনার মতো কত মানুষ কইলে এই পর্যন্ত বিয়া করব, সবাই আমার বিয়া করবে না, আমারে ভোগ করতে চায়, বুঝেন নাই?
আরে বাবু বিশ্বাস করেন না কে, আমি সত্যি আপনারে ভালোবাসি, আমি আপনারে সত্যি বিয়া করব।
সত্যি আমার বিয়া করবেন?
ও
রাস্তাঘাটে যে শুরু করছে এদিন, আজকে গেলাম ওই বাড়ির চাচার কাছে, চাচা আমার সুন্দর মতো ডাইকে নিয়ে গেল, কইলো চাউলও দিব সব কিছু দিব। উনি আমারে বিছনার মধ্যে নিয়ে আমার দেহটারে বুক করতে চাইছে। আমি আর কারো কথা বিশ্বাস করি না।
শুনেন ভাবি, এই জন্যই বলি যে আপনার একা থাকা ওখানে খুব সমস্যা। আমি আপনার সত্যি বিয়ে করতে চাই।
না, আমি কারো কথা বিশ্বাস করি না। ফারুক ভাই ছাড়েন, আমার যাইতে দেন বাড়িতে।
না ভাবি, আমি আপনার জন্য এই জায়গায় প্রতিদিন অপেক্ষা করি শুধু আপনারে একটু দেখার জন্য, আপনার ভালোবাসি বিদায় তো।
দেন আমার কলঙ্ক ছটায়েন না, এলাকার মানুষ যদি জানতে পারে আপনার সাথে আমি কথা বলি, আমার এই গ্রাম ছাড়া করবো। আমি বিধবা মানুষ, কই যা দাঁড়ামো কন?
ভাবি আমি আপনার বিয়ে করব, আপনি রাজি হয়ে যান।
কি বলতেছেন আমি কিছুই বুঝতেছি না আপনার কথা। হঠাৎ করে আপনি কেন আমার বিয়ে করার মন চাইলো?
ভাবি আপনার দুঃখ কষ্ট দেখিয়া আমার আর সহ্য হইতেছে না। সত্যি আপনার আমি ভালোবাসি, আপনার আমি বিয়ে করতে চাই, আপনি রাজি হয়ে যান ভাবি, না করেন না।
দেখেন আমারও তো বিয়ে করবেন আপনি বলতেছেন, আপনার গার্জিয়ান বাবা মা তারা যদি মাইনা না নেয় তাহলে আপনি আমার কিভাবে বিয়ে করবেন? আর আমার কোনো সমর্থ নাই, জানেনি কিছু দেওয়ার মতো। আমার বাবার আমারই পালার মতো সমর্থ নাই, এই লেগে বাপের বাড়ি না যে শ্বশুর বাড়ি পড়ে আছি। দেখেন তো শ্বশুর বাড়ির মানুষ লাত্তি উষ্টা কত দেয়, তারপরও যায় না।
ভাবি আমি এত কিছু শুনতে চাই না, চলেন আমাদের বাড়িতে যাই। যদি আমার বাবা মা মাইনা না নেয় তাহলে আপনার নেমে বাসা ভাড়া থাকুন, তবু আপনার আমি বিয়ে করতে চাই।
আচ্ছা আপনি যখন এত করে বলতেছেন তাইলে চলেন।
আচ্ছা চলেন।
আমার এই বাড়ির ঘরের ভিতরে নিয়ে আসলেন।
কে তোমার ভয় লাগতেছে?
হ, কেউ কিছু করবো না। আপনার আব্বা আমার তো দেখলাম না।
আরে আব্বা আমারে কুমুনে, আব্বা আমারে কে তোমার কই আনে নাই যে তোমার বিয়ে করবো?
মানে হ, তাহলে আপনি বাপ মার ডাক দেন, কথা বলি।
আরে ডাক তো দিমু আব্বা আম্মারে, আব্বা আম্মা একটু বাইরে গেছে, আসুক। আমি যখন কাজে ডাকতে যাবো তখন আব্বা আম্মারে শুদ্ধ একবার ডেকে নিয়ে আসো।
ও তাই, তাও আপনার আব্বা মা যদি মাইনা না নিল?
তোমার বললাম না যে যদি আব্বা আম্মা মানে না নেয় তো তোমার বিয়ে করে আমি বাসা ভাড়া থাকবো প্রয়োজনে।
ঠিক আছে, দেখেন আমার তারপরে কেমন ভয় ভয় করতেছে, যদি আপনার বাপ মা মাইনা না নেয় তখন কি উপায় হবে?
আরে কিসের ভয়, আমি আছি না, আমি থাকতে তোমার কিসের ভয়? হ্যাঁ
বুঝেনি তো আমি বিধবা মানুষ, পরে উল্টাপাল্টা কিছু হইলে মানুষ আমাকে নানান কথা বলবো।
দেখো একটা কথা বলি, এই মুখ দিয়ে আর কোনো সময় তুমি বিধবা এটা বললো না, এটা বললে আমি কষ্ট পাই। তুমি বিধবা হবে কে?
সত্যি কষ্ট হয়।
তুমি হবে আমার ঘরণী, আমি তোমারে।
কি ব্যাপার কাপড় খুলতেছো কেন?
আরে খারাপ না, তুমি মন ভরে দেখতাও, ওই জায়গায় তো কোনো।
কেন বিয়ে হইলে তো দেখতে পারবেন
তুমি আমার বিশ্বাস করো না?
না। আমি তোমাকে বিশ্বাস করি।
তাহলে তাহলে একটু দেখতে দাও মন ভরে, একটু তো ঘি তোমারে কেমন দেখা যায়।
সব খুলতে হইব,
আরে খুলো না, এই জায়গায় তো তুমি আর আমি ছাড়া আর কেউ নাই।
কতক্ষণ পর তো আমাদের বিয়ে হবে, একটুখানি ধৈর্য ধরো।
তুমি বুঝতেছো না কে? তোমার দেখা তো আমি আর ধৈর্য রাখতে পারতেছি না, একটু দেখতে দাও না, আপাতত একটু শান্তি পাই। আমি তো দেখবো সারা জীবন, আর তো কেউ দেখার নাই তোমার।
কি যদি বিয়ের পরে যদি কাজটা হতো না তাহলে ভালো হতো।
আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো না?
আর তারপর যদি আমাকে বিয়ে না করলেন?
তোমাকে একটা কথা বললাম, আমি তোমার আমার মনের জীবনের থেকে বেশি ভালোবাসি, এই জন্য তো তোমার একদম বাড়িতে নিয়ে আসি। আর যদি তোমার সাথে আমার ওরকম কিছু করার ইচ্ছা থাকতো তাহলে তোমার বাড়িতে নিয়ে আসতাম।
বুঝতে পারছি।
তুমি বুঝো না কেন, তোমার ছাড়া আমার এক মুহূর্ত থাকা ধৈর্য করতেছে না।
আচ্ছা বুঝতে পারছি এখন আপনার মনের চা পাওয়াটা। আসেন, সময় নষ্ট না করে বিয়েটা তো করবেনই। কি হলো, চুপ করে রয়েছেন কেন? আমার আর দেরি সহ্য হইতেছে না, তাড়াতাড়ি বিয়ে।
বৌদি,
হ্যাঁ
আপনার তো আগে আমি এভাবে কোনো কোনো দেখি নাই, কিন্তু আপনার এইভাবে দেখা আমি তো আসলে পাগল হয়ে গেছি বৌদি।
এখন তো তোমার মনের আশা পূর্ণ হয়েছে, যাও তোমার বাবা মাকে ডাক দাও।
আরে শোনো, আমারও মনের আশা পূর্ণ হয়েছে, তোমারও মনের আশা পূর্ণ হয়েছে। শোনো, আজকের মতো তুমি তোমার বাড়িতে যাও, আমি বাবা মারে নিয়া তোমাদের বাড়ির থেকে তোমারে তুলে আনবো।
কি বলতেছো, এখন আবার বাড়িতে যাব?
আরে শোনো, এখন তোমার বাড়িতে নিয়ে আইছি, লোকজনে দেখলে খুব যে বিদুফারে বাড়িতে নিয়ে বিয়ে করতেছে, আর কি কাম আছে? তোমার বাড়িতে যাইয়া আমার আব্বা মারে দেয়া প্রস্তাব দিয়ে তোমার বিয়ে করে আমি বাড়িতে নিয়ে।
তাই সত্যি যাবা তো?
আরে সত্যি।
না আমাকে আবার ফাঁকি দিলা?
আরে না, তোমার আমি ফাঁকি দিতে পারি, তুমি আমার জান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি, তুমি কিন্তু যাইও, ফাঁকি দিও না।
না না, কালকে সকালবেলায় যাবো আব্বা মারে নিয়ে। হ্যাঁ তো যাও যান তুমি, টাটা। ভাবি, তোমার পিছনে আমি দুইটা বছর ঘুরছি, কিন্তু তুমি আমারে পাত্তা দাও না। দেখো ভাবি, আজকে আমি আমার কাজ ঠিকই হাসিল করে নিলাম।